অবশেষে মোহাম্মদ আশরাফুলের হাত ধরে ফিরল বাংলাদেশের ব্যাটসম্যানদের হারানো জাদু। জাতীয় দলের নতুন ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ আশরাফুল। দেশের ইতিহাসের অন্যতম প্রতিভাবান ব্যাটসম্যান তিনি। তার অভিজ্ঞতা, কৌশল ও আত্মবিশ্বাসের ছোঁয়ায় একেবারেই বদলে যাচ্ছে টাইগারদের ব্যাটিং মানসিকতা। তাই তো বলতেই হচ্ছে, বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপে যেন নতুন সূর্যোদয়। অল্প সময়ের মধ্যেই ব্যাটসম্যানদের মধ্যে দেখা গেছে দৃঢ়তা ও আগ্রহের নতুন ধারা। আপনারা যেন অবাক হবেন, সর্বশেষ পাঁচ ম্যাচে মাহমুদুলের ইনিংস সর্বোচ্চ স্কোর ছিল মাত্র চল্লিশ, কিন্তু আশরাফুলের ব্যাটিং কোচিংয়ের মাধ্যমেই একেবারে পাল্টে গেল তার ব্যাটিং কৌশল এবং তিনি দেখা পেলেন দারুণ একটি সেঞ্চুরির। এদিন তিনি মাত্র একশো নব্বই বলে সেঞ্চুরি হাঁকিয়ে ফেলেন, যা তার টেস্ট ক্রিকেট ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। আর মাহমুদুল হাসানের আগে সাদমান ইসলাম করেছিলেন একশো চার বলে আশি রান। আর বাংলাদেশের ওপেনাররা একশো আটষট্টি রানের পার্টনারশিপ তৈরি করে। আর এখান থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে একটা পরিবর্তন চলে এসেছে, আর এ সকলের পেছনে রয়েছে মোহাম্মদ আশরাফুলের নাম। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, মোহাম্মদ আশরাফুলের এই কোচিং আপনাদের কেমন লাগছে? দশের মধ্যে আপনারা কত দিবেন? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।